এই যে মেট্রো ট্রেন চলে যাইতে আছে, মতিঝিল যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছে। আমিও অনেক ভালো আছি। আজকে হঠাৎ করে আসলাম উত্তরা। এই জায়গাটা হলো অনেক সুন্দর জায়গা। পশ্চিমে দিয়ে সাইডে আসলাম। এই জায়গায় আসার কথা আসলে না, বাবারা মোহাম্মদপুর থেকে অনেক দূর থেকে আসলাম। মেট্রো ট্রেনে আসতে অনেক সুবিধা আছে, মানে কি বেশি সময় লাগে না। বাসে আসলে হয় 2 ঘন্টা লাগে, হয় 2.5 ঘন্টা লাগে। এই জায়গায় আমরা ট্রেনে চলে আসছি। এই যে আমাদের পিছনে আর একটা ট্রেন আছে, আপনারা দেখেন অনেক সুন্দর, মানে শর্টকাটে আপনারা যে জায়গায় আপনার 1 ঘন্টা লাগে, এই জায়গায় আপনারা 5 মিনিট, 5 মিনিটও নিয়ে আনবে, ঠিক আছে? আপনার মিরপুরে আসবেন, বেশি সময় লাগবে না। মিরপুরে আপনার সিএনজি দিয়ে আসেন। যাই হোক, বেশি সময় লাগে না, এই কারণে চলে আসলাম। এই একটু ঘোরাফেরা, মানে কি অনেকদিন পরে সরি বলতেছে একটু ঘুরতে যাবো, ঘুরতে কোন জায়গায়? পরে শুনছি নাকি আমার এক ভাই আছে, সাত্তার ভাই, বলতেছে রবিউল ভাই চলেন উত্তরা বিয়া বাড়িতে অনেক সুন্দর জায়গা আছে। তা আমি বলছি ঠিক আছে, আমরা বাসেও যাবো না, সিএনজিও যাবো না, আমরা এই ট্রেনে চলে আসবো, মেট্রো ট্রেনে শর্টকাটে আইসা হয়েছে। এই কারণে আপনাদের এই জায়গা অনেক সুন্দর জায়গা দেখাতে আসছি। তো আপনারা আমার পাশে থাকবেন আর ফলো করবেন, শেয়ার করবেন। আর আমার ভিডিও যারা যারা বেশি ফলো করবেন সবাইকে আমি ফ্রি হিসেবে স্টার দেওয়া হবে। এই জায়গাটা কেমন লাগলো সবাই জানাবেন কমেন্টে, হ্যাঁ। আর সবাই অবশ্যই কেমন লাগলো, সবাই যদি ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটা শেয়ার করবেন আর ফলো করবেন। আপনি কি সাদত ভাই, কেমন লাগলো এই জায়গাটা?
জায়গাটা আসলে সত্যি খুব সুন্দর, তবে আমরা যে সময়টা এসেছি, রৌদ্র আর দুপুরবেলা তো, আসলে সেজন্য আমাদের কাছে হয়তো একটু বোরিং লাগতেছে, বাট জায়গাটা অনেক খোলামেলা, বাতাস, সেজন্য আমাদের খুবই ভালো লাগতেছে।
জি, জি,
হয়তো সময়ের কারণে আমরা বেশিক্ষণ সময় দিতে পারবো না, তারপরেও যতক্ষণ আছি ভালোই লাগতেছে। আর এখানে সবচেয়ে সৌন্দর্যের বিষয় হচ্ছে যে চারপাশটা খোলামেলা, আর একটা কথা হচ্ছে অনেক দেখার মতো দেখা গেছে, ভিউটা অনেক সুন্দর। তো আশা করি ভালোই তারপরও আপনারা সবাই যেহেতু আপনাদের রবিউল
বলে।
আমাদের ছোটখাটো ব্লগার ভাইয়া যেহেতু এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটা তৈরি করেছে, আপনারা তাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে তার পাশে থাকবেন, আর অবশ্যই তাকে ফলো করবেন।
স্যার আমি একটা কিছু করতে পারি আপনাদের লাইগা, আর মানে একটা মানে ধরে ইনশাল্লাহ ফেসে ধরে ফেস চালাইতে আছে, তোর ভালো একটা কাজ করতে পারি।
অফ করেন, অফ করেন, অফ করেন। সূর্যটা লয় অফ করেন,
হ্যাঁ ঠিক আছে, না হ্যাঁ।
ছেড়ে দেন।